তুই কি রম মানু, তোর বন্ধুটা মারা গেলে তুই একটু দেখতেও গেলি।
কে ওকে মোরে ফোন দিয়ে একবার কইছে যে ও মরবে? একজনে না কইলে হারবারে যায় কেমনে? একটা সময় আসলে তখন তাহা ছিল না, কিন্তু এখন আর এই দিন নাই, এখন দিন বদলাইছে,
ভাই তারপর?
এখন সময়ও নাই তাহাও নাই।
কি হয়েছে ভাই?
ভাই বউ খালি সন্দেহ করে দেখিয়া পাঞ্জাবি পায়জামা পরিয়ে দাঁড়িয়ে টেড়ে রাখিয়া নামাজ পড়া শুরু করছিলাম।
এইটা তো ভালো কথা, তাইলে বেজারই রয়েছে তো।
এই নামাজ পড়ে দেখে খাসুনের বেটি কয় কি, কয় দুনিয়ার মাইয়ের পিছে দৌড়নে শেষ, এখন বেহেস্তের হুরের পিছে দৌড়নে শুরু হচ্ছে।
হ্যাঁ, কি হয়েছে ভাই?
ভাই বউ খালি সন্দেহ করে দেখিয়া পাঞ্জাবি পায়জামা পরিয়ে দাঁড়িয়ে টেড়ে রাখিয়া নামাজ পড়া শুরু করছিলাম।
এইটা তো ভালো কথা, তাইলে বেজারই রয়েছে তো।
এই নামাজ পড়ে দেখে খাসুনের বেটি কয় কি, কয় দুনিয়ার মাইয়ের পিছে দৌড়নে শেষ, এখন বেহেস্তের হুরের পিছে দৌড়নে শুরু হচ্ছে।
হ্যাঁ,
বন্ধু রোজার মাসে কষ্ট হলে আর ফেসবুকে স্টোরি দেওয়া লাগবে না।
কি ক্যা কি হয়েছে?
মসজিদের ইমামের লোক কথা কইয়েছি, ফেসবুকে স্টোরি না দিলে রোজা হইবে।
বন্ধু, গরিবের দোয়া বলে কবুল হয়।
হ্যাঁ, শুক্রবার হুজুরে বয়ানে দিয়ে কইল।
তুই একটু মরলে গিয়া সাজ দিলে দোয়া হয়। বন্ধু, আজ সকালে মোবাইল ছাড়া ওয়াশরুমে গেছি।
কও কি বেটায়, তুই অস্ত্র ছাড়া যুদ্ধের ময়দানে অতক্ষণ টেকছো কেন?
মগো টয়লেটে 165টা টাইলস আছে, সেই টাইলসের উপরে আবার 72,000 ফুল আঁকা আছে।
আরে বে, আরে খারাপ, তুই ফেসবুকে কি স্ট্যাটাস দিছিস?
কে কি স্ট্যাটাস দিছি?
কি দিছিস তুই জানো না?
কি কিছুই তো দেয়নি।
তুই ফেসবুকে স্ট্যাটাস দিছিস তোর পাঞ্জাবির সাইজ 42। তুই আমার বন্ধুই, তুই সাশ্রমি করো বুঝলাম না। তুই ফেসবুকে পাঞ্জাবির সাইজ 42 না 40 এটা ফেসবুক দেওয়া লাগবি তো? এই বেটা, আমার পাঞ্জাবির সাইজ 42, আমি এই এক কালারের পাঞ্জাবি পরতে পছন্দ করি, এই আতায় একটু কাজ থাকবে, গলায় একটু কাজ থাকবে। আর এটা কি আমি ফেসবুকে স্ট্যাটাস দিছি? হ্যাঁ, সাশ্রমি বাদ দে, ভালোই।
বন্ধু বন্ধু, আজকে তো ইফতার পার্টি আছে মগো।
কি হয়েছে? ক কি বেটায়, ল।
হন যারা 500 টাকা করে চান্দা ধরছে, 500 টাকা আগে দে।
বন্ধু আমি তো যাইতাম, কিন্তু আজকে মোর আব্বু কইছে বাসা যদি ইফতার না করি মোর জন্মের কারণ গাড়াইবে। তোরা থাক বন্ধু, মুই যাই।
তুই চলে যাবি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এবারে তোকে একটা প্রশ্ন করি, তোকে মধ্যে বউরে ভয় পাও কেটা আজ জায়গা?
কর।
এবারে তুই যে আজ জায়গায় না, কি তুই কি ভয় পাও না?
দাদা বোর না যদি আজ জায়গায় নিলে ঠিক হইবে?